আমরা সরকার হিসাবে যখন জাতীয় সংসদ নির্বাচন করছি, আমরা দল নিরপেক্ষ। এইখানে আমাদের নির্বাচন কমিশনকে সহায়তা করা ভিন্ন অন্য কোনো কাজ নেই। কিন্তু যখন আমরা গণভোট করছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা নিরপেক্ষ না, কারণ আমরা চাচ্ছি যে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাগুলো গণমানুষের দ্বারা সমর্থিত হোক, কারণ মানুষের আন্দোলনে তো এই জুলাই অভ্যুত্থান সম্ভব হয়েছে, সুতরাং মানুষের দ্বারাই আইনগতভাবে সমর্থিত হোক। সেই জন্যই আমরা একটা পক্ষ, আমরা চাচ্ছি যে হ্যাঁ, হ্যাঁ ভোট জয়যুক্ত হোক।
বিষয়ক মাইকিং, তিনটি মাইক যোগে প্রচার প্রতিদিন বিভিন্ন ওয়ার্ডে সেটি হচ্ছে, প্রতিটি ওয়ার্ডে একটি করে বাস্তবায়ন হয়েছে প্রায় আটটি। এবং কমিউনিটি সভা,
মোতাবক মতামত চিন্তা ভাবনা করে আপনারা দিবেন। ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
অটোরিকশা যোগে প্রচার মাইকিং এবং আমাদের উপজেলা এগারোটি, পৌরসভা তিনটি
করেন এবং এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন অফিসার।
এবং এর পাশাপাশি অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের বহু
ঝুঁকিপূর্ণ কেন্দ্রসমূহতে পুলিশ বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহার করবে।
কাঠের ফ্রেমের ব্যানার এক হাজারের মধ্যে আমরা বাস্তবায়ন করেছি চারশো, অলরেডি বারোটি বাস্তবায়ন হয়েছে। উঠান বৈঠক যেটি বাইশটি, সঙ্গীতানুষ্ঠান, উঠান বৈঠক, ভোটালাপ, নওগাঁ এক যেটা পোরশা, সাপাহার এবং নিয়ামতপুর উপজেলা নিয়ে গঠিত। অনেকে প্রশ্ন তোলেন, সেজন্য আমি এই সার্কুলারটিও এখানে।